টুয়েপের কাজ, বকেয়া মজুরি জরুরি প্রদান এবং পুজো মরশুমে অন্ততপক্ষে 10 দিনে টুয়েপের কাজ করানো একাধিক দাবিতে শ্রমিকদের ন্যায্য দাবিতে মঙ্গলবার সদর জেলা কংগ্রেস, অসংগঠিত শ্রমিক সংগঠন এবং কিষাণ কংগ্রেসের পক্ষ থেকে সদর মহকুমা শাসকের দ্বারস্থ হলেন। মূলত পুজোর মরশুমে যাতে টুয়েপের শ্রমিকরা অন্ততপক্ষে 10 দিনের কাজ পায়, সে দাবিতে অনড় রয়েছেন জেলা কংগ্রেসের পক্ষ থেকে। সদর জেলা কংগ্রেস নেতৃত্বরা বলেন সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে, পুজো মরশুমে এমনিতেই শ্রমিকদের হাতে টাকা পয়সা নেই, অভাব অনটনে তাদের দিন গুজরান করছেন। এরই মধ্যে যদি সরকার থেকে তাদেরকে 3 দিনের বা 5 দিনের কাজ দেওয়া হয়, তাহলে এই গোটা পুজো মরশুমটা তাদের অভাবেই চলতে হবে। তাই সরকারের কাছে আবেদন করেছেন এবং মহকুমা শাসকের দ্বারস্থ হয়ে একই আবেদন বা একই দাবি জানিয়েছেন যেন পুজো মরশুমে টুয়েপের কাজ অন্ততপক্ষে 10 দিন দেওয়া যায়।
প্রিন্ট মিডিয়া এবং সাংবাদিক বন্ধুগণ, আপনারা সবাই অবগত আছেন যে প্রদেশ কংগ্রেসের কিছুদিন আগে নির্দেশ ছিল, যেহেতু এখন পূজার মরশুম, আমরা জনস্বার্থ বিঘ্নিত হয় এমন কোনো এখন আমরা বড় আন্দোলনে যাব না।
তারপর টোকেন নাম্বার 27, সৈকত ঘোষ।
আমাদের প্রদেশ কংগ্রেসের 6ই সেপ্টেম্বর এক প্রতিনিধি দল মাননীয় মুখ্যমন্ত্রীর সঙ্গে জনস্বার্থ সম্বলিত কিছু বিল নিয়ে ওনার সঙ্গে দেখা করেছিলেন এবং খুব সৌহার্দ্যপূর্ণ পরিবেশে মাননীয় মুখ্যমন্ত্রীর সঙ্গে আমাদের প্রদেশ কংগ্রেস কমিটির আলোচনা হয় এবং জনস্বার্থ সম্বলিত কিছু কাগজ এবং প্রতিলিপি ওনার নিকট পেশ করা হয় এবং উনি সবগুলি পয়েন্ট বিবেচনা করে উনি আমাদের সঙ্গে, মানে আমাদের প্রদেশ কংগ্রেস কমিটির সঙ্গে সহমত পোষণ করেন। তার মধ্যে এখানে আমরা দুইটা দাবি নিয়ে আমরা সদর মহকুমার শাসকের নিকট ডেপুটেশনে মিলিত হই। আমাদের এডিশনাল এসডিএম ছিলেন রামেশ্বর চক্রবর্তী মহোদয়, ওনার সঙ্গে আমরা ডেপুটেশনে মিলিত হয়েছি। আমাদের দাবি ছিল যে বিগত বেশ কিছু লক্ষ লক্ষ টাকা আমাদের যে রেগার বকেয়া অবিলম্বে প্রদান করতে হবে দুর্গাপূজার আগে এবং রেগার পুজো, দুর্গাপুজো উপলক্ষে অন্তত 10 দিনের রেগার কাজ যাতে শ্রমিক, কৃষক এবং নারী সবাই মিলে যাতে 10 দিনের কাজটা যাতে দুর্গাপূজার আগে হয় এবং বকেয়া বিল যাতে প্রদান করা হয়। আমরা সদর জেলা কিষাণ কংগ্রেস এবং অসংগঠিত শ্রমিক সংগঠনের পক্ষ থেকে আজ আমরা ডেপুটেশনে মিলিত হয়েছি।
কি আশ্বাস পেলেন ডেপুটেশনে কি?
এবং উনি আমাদের আশ্বাস দিয়েছেন যে বকেয়া টাকা এবং রেগার যে 10 দিনের কাজ, উনি আজকেই ডিএমের সঙ্গে কথা বলবেন এবং আমাদের দাবিটা মুখ্যমন্ত্রীর গোচরে আনবেন। মুখ্যমন্ত্রী বলেছিলেন যে ওনার যে নির্দেশ ছিল, ওনার যে প্রতিশ্রুতি যে আমরা পূজার আগেই এটা মিটিয়ে দেওয়ার চেষ্টা করব। কিন্তু 6 তারিখ আমরা আমাদের প্রদেশ কংগ্রেসের প্রতিনিধি দল ডেপুটেশন দিয়েছে, কিন্তু আজকে 16 তারিখ। আমরা 10 দিন অপেক্ষা করার পর আজকে আমরা সদর মহকুমা শাসকের অফিসে একযোগে সারা ত্রিপুরাতে 23টি মহকুমা শাসকের অফিসে আমরা আজ ডেপুটেশন দিয়েছি। আমরা সদরেরটা দিয়েছি সদর মহকুমা অফিসে।
পুজোতে সাজলেই পেয়ে যাবেন ইন্ডাকশন চুলা, মিক্সার গ্রাইন্ডার এবং প্রেসার কুকারের মতো আকর্ষণীয় গিফট। পুজোতে বের হলে তো আমরা প্রত্যেকেই মেকআপ করি, তাই না? এবার তাহলে Venus Beauty Spa and Family সেলুনে মেকআপ করলেই আপনারা পেয়ে যাবেন আকর্ষণীয় পুরস্কার। তাহলে এবার পুজো সাজগোজ করতে অন্য কোথাও কেন যাবেন? চলে আসুন Venus Beauty Spa and Family সেলুনে। Keratin spa, facial, smoothing সহ সবকিছু নিয়ে আগরতলার মঠ চৌমুহনীতে আমরা আছি। তো দেরি না করে এক্ষুনি চলে আসুন এবং জিতে যান mixer grinder, induction চুলা এবং প্রেসার কুকারের মতো আকর্ষণীয় পুরস্কার।
পুজোতে সাজলেই যদি এই সমস্ত গিফট আইটেম পাওয়া যায়, তাহলে অন্য কোনো জায়গায় যাওয়ার দরকার কি? তাড়াতাড়ি চলে আসুন Venus Beauty Spa and Family স্যালনে। দুর্গাপুজোর আগে থেকে পুজোর পরেও চলবে আমাদের এই বিশেষ অফার। ত্রিপুরাতে প্রথমবার কোনো বিউটি পার্লার এরকম অফার নিয়ে এলো। আমাদের ঠিকানা মঠ চৌমুহনী, আগরতলা, near Tropical Nursing Home. Offer সম্পর্কে বিশদে জানতে এখনই ফোন করুন।
আপনাদের বিশ্বাস আমাদের ক্ষমতা, আপনাদের বিশ্বাস আমাদের প্রেরণা। আপনাদের বিশ্বাসে আমরা আরও দায়িত্বশীল। নন্দা অপটিক্স নিয়ে এলো অত্যাধুনিক চক্ষু পরীক্ষক যন্ত্র বিনামূল্যে। তাছাড়াও এখানে থাকছে প্রতিদিন সন্ধ্যা 5টা 30 মিনিট থেকে রাত্রি 8টা পর্যন্ত বিশিষ্ট আই স্পেশালিস্ট। এখানে পেয়ে যাবেন বিভিন্ন নামি দামি ব্র্যান্ডের চশমা, সানগ্লাসেস এবং লেন্সেস। নন্দা ও নিউ নন্দা অপটিক্স। আমাদের ঠিকানা মঠ চৌমুহনী, near traffic point.